হে বন্ধুরা, ভাবুন আপনার পকেটের মধ্যে আছে একটি ছোট্ট যন্ত্র, যা দিয়ে চাইলে আপনি 10 তলা একটি বিল্ডিংকে কাঁপিয়ে দিতে পারেন। শুনতে কি সাইফাই লাগছে? না, এটি কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এটি নিকোলা টেসলার বাস্তব জীবনের এক ভয়ঙ্কর অধ্যায়, যা বহু বছর ধরে গোপন করা হয়েছে আমাদের থেকে, এবং এর প্রকৃত সত্য জানলে আপনার শরীর শিউরে উঠবে। আজকের ভিডিওটিতে একে একে উন্মোচন করা হবে টেসলার সেই গোপন প্রযুক্তিগুলির গল্প, যার মধ্যে আছে রেজোনেন্স ভিত্তিক আর্থকোয়েক মেশিন, তারের বাইরে বিনামূল্যে বিদ্যুৎ পাঠানোর স্বপ্ন, আর দূর থেকে লক্ষ লক্ষ প্রাণহানি ঘটাতে পারে এমন ডেথ রে। আর জানার চেষ্টা করব কিভাবে ক্ষমতা, লোভ এবং রাজনীতি মিলে এই সব কিছুকে ইতিহাসের গোপন আর্কাইভে ঠেলে দিয়েছে। নিকোলা টেসলা, যার নাম উচ্চারণ করলেই আধুনিক বিদ্যুৎ, ওয়্যারলেস ধারণা এবং ভবিষ্যৎ প্রযুক্তির এক মিশ্র প্রতিমূর্তি চোখের সামনে ভেসে ওঠে। দৈনন্দিন জীবনের আলো, লম্বা দূরত্বের শক্তি পরিবহন, এমনকি দূর দূরান্তে যোগাযোগ, এইসবের ফাউন্ডেশন রাখতে টেসলার অবদান ছিল বিস্ময়কর। কারণ ডাইরেক্ট কারেন্টের সীমাবদ্ধতাকে অতিক্রম করে অল্টারনেটিং কারেন্ট বাস্তবায়নের মাধ্যমে তিনি বিদ্যুৎ পরিবহনের নিয়মটাই বদলে দেন। আগে যেখানে কয়েক মিটার দূরে বিদ্যুৎ পাঠানো কষ্টসাধ্য ছিল, সেখানে এসি শক্তির মাধ্যমে হাজার হাজার মাইল দূরে শিল্পাঞ্চলেও শক্তি পৌঁছাতে শুরু করে। আর বিশ্ব বুঝতে পারে এই মানুষটি প্রচলিত সীমা মানেন না। কিন্তু এই আলো ঝলমলে অধ্যায়ের আড়ালে ছিল কম্পন ও ফ্রিকোয়েন্সির এক গভীর রহস্য, যা টেসলা সারা জীবন ধরে খুঁটিয়ে দেখেছেন, শুনেছেন এবং বোঝার চেষ্টা করেছেন। তিনি বিশ্বাস করতেন মহাবিশ্বের সব কিছুরই নিজস্ব ফ্রিকোয়েন্সি আছে, আর অনুনাদ মানে রেজোনেন্স হলো সেই চাবিকাঠি যা দিয়ে ক্ষুদ্র কম্পনকে বিশাল শক্তিতে রূপান্তর করা সম্ভব। ধরুন আপনি একটি দোলনাকে ঠেলছেন। আপনি যদি দোলনাটিকে এলোমেলোভাবে ধাক্কা দেন তবে দোলনাটি খুব বেশি দুলবে না, কিন্তু আপনি যদি দোলনাটির স্বাভাবিক ছন্দের সাথে তাল মিলিয়ে, অর্থাৎ দোলনাটি যখনই আপনার কাছে ফিরে আসে ঠিক সেই মুহূর্তে অল্প করে ধাক্কা দিতে থাকেন, তাহলে আপনার সামান্য ধাক্কাতেই দোলনাটি ধীরে ধীরে অনেক উঁচুতে উঠতে শুরু করবে। অর্থাৎ যে কোনো বস্তুর নিজস্ব একটি স্বাভাবিক কম্পন বা ছন্দ থাকে। যখন বাইরে থেকে শক্তি ঠিক সেই ছন্দের সাথে তাল মিলিয়ে বারবার প্রয়োগ করা হয়, তখন বস্তুটি খুব অল্প শক্তি থেকেও অনেক বেশি আন্দোলিত হতে শুরু করে। টেসলার ধারণা ছিল পৃথিবীর ভেতর দিয়েও এই ছন্দ চালু করা যায়। তাই তিনি এর বাস্তব পরীক্ষা শুরু করলেন, যা ছিল ভয়ঙ্কর কিন্তু উত্তেজনাপূর্ণ। 1896 সালে টেসলার ল্যাবের পরীক্ষা হঠাৎ আশেপাশে ভূমিকম্প অনুভব করিয়ে দেয়। মানুষ দৌড়ে রাস্তায় চলে আসে, আতঙ্ক ছড়িয়ে পড়ে আর টেসলা বুঝতে পারেন কম্পন ভিত্তিক তার ডিভাইসটি সাধারণ কোনো খেলনা নয়। এরপর তিনি তার পকেটের মধ্যে ধরে যাওয়া যন্ত্রটিকে নিয়ে বেরিয়ে পড়েন এবং একটি নির্মীয়মান বড় বিল্ডিংয়ের স্টিলের কাঠামোতে যন্ত্রটিকে লাগিয়ে দেন। অল্প সময়ের মধ্যেই পুরো কাঠামো ভীতিকরভাবে কম্পিত হতে থাকে। শ্রমিকরা কাজ ফেলে পালাতে বাধ্য হয়, পুলিশ ডাকা হয়, কিন্তু টেসলা কাউকে কিছু না বলে তার ডিভাইসটি নিয়ে সেখান থেকে চলে যান। টেসলা সতর্ক হয়ে যান। তিনি নিজের হাতে যন্ত্রটি ভেঙে ফেলেন, কারণ তিনি জানতেন এটি সম্ভাবনার সাথে সাথে বিপর্যয়েরও দরজা খুলে দেয়। তাই এটি ভুল হাতে পড়লে এর ফল ভয়াবহ হতে পারে। তিনি একটি সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন যে আর কিছুক্ষণ ডিভাইসটি নির্মীয়মান বড় বিল্ডিংটিতে লাগানো থাকলে পুরো বিল্ডিংটি ধ্বংস হয়ে যেত। কিন্তু প্রশ্ন হলো, পকেটের আকারের একটি ডিভাইস কিভাবে ভূমিকম্প ঘটিয়েছিল? আসলে নিকোলা টেসলা এই ডিভাইসটি তৈরি করতেই চাননি। তিনি এমন একটি প্রকল্পে কাজ করছিলেন যা তার ছাড়া এবং কোনো খরচ ছাড়াই এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি পাঠাতে পারবে। তার জীবনের বেশিরভাগ সময় ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেশন নিয়েই গবেষণায় কেটেছে। তিনি এক্ষেত্রে এমন কিছু দেখতে বা বুঝতে পারতেন যা তারপরে আর কেউ সেইভাবে দেখতে বা বুঝতে পারেননি। আমাদের পৃথিবী সব সময় একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয়, যা 7.83 হার্টজ থেকে 33.8 হার্টজ পর্যন্ত পরিবর্তিত হয়। টেসলার মতে যদি তিনি এই ছোট্ট ডিভাইসটিকে পৃথিবীর কম্পনের সাথে সেট করে দিতেন, তাহলে পুরো বিশ্বে একটি ধ্বংসাত্মক ভূমিকম্প আসতে পারত। সেই সময়ের মানুষেরা তার কথাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছিলেন, কিন্তু অবশেষে সেই দিনটি আসে যখন বিশ্ব নিকোলা টেসলাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করেন। নিকোলা টেসলা একটি ডিভাইসের মাধ্যমে বিশেষ ফ্রিকোয়েন্সির কম্পন তৈরি করে মাটিতে পাঠাতে চেয়েছিলেন। এই কম্পন মাটির নিচে পাথরের মধ্যে দিয়ে অন্য কোথাও রাখা একটি ডিভাইসে পৌঁছাবে, যা সেই ফ্রিকোয়েন্সি ডিকোড করে শক্তি বা বিদ্যুতে রূপান্তরিত করবে, ঠিক যেমন শব্দশক্তি তরঙ্গের আকারে ভ্রমণ করে। একটু ভেবে দেখুন, আজকের দিনে নিজের ফোনের চার্জার না পেলেই অস্থির লাগে, আর টেসলা তখন এমন কম্পনের প্লাগ খুঁজছিলেন যেটা লাগবে পৃথিবীর সাথে, ওয়াল সকেটের সাথে নয়। শুনতে হাস্যকর লাগলেও টেসলার কাছে পৃথিবীটাই ছিল বিশাল সার্কিট, আর আমরা সবাই সেই সার্কিটের জীবন্ত ডিভাইস। টেসলার বড় স্বপ্ন ছিল তারবিহীনভাবে শক্তি ও তথ্য পাঠানো, এমনকি সম্ভব হলে সেটা বিনামূল্যে, কারণ তিনি বিশ্বাস করতেন শক্তি প্রকৃতির সম্পদ আর তা মানুষের নাগালেই থাকা উচিত। এই ধারণা বাস্তবায়নে তিনি দাঁড় করালেন এক বিশাল টাওয়ার, যার লক্ষ্য ছিল পৃথিবীর প্রকৃতির কম্পনকে কাজে লাগিয়ে শক্তিকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। রিসিভার থাকলেই দূর প্রান্তে তা ধরা পড়বে এবং বিদ্যুতের রূপ নেবে। তিনি নিউ ইয়র্কে পরীক্ষা শুরু করেন, শেষে কলোরাডোর বিশাল টাওয়ারে পৌঁছালেন। লোকজন ভয় পেল, অভিযোগ করল, কিন্তু টেসলা থামলেন না, কারণ তার চোখে এটা ছিল মানব সভ্যতার পরবর্তী লাভ, যা তারের দড়ি কেটে আকাশের তরঙ্গে উঠতে শেখাবে।
এখানে প্রবেশ করলেন জেপি মর্গান, শতাব্দীর প্রভাবশালী বিনিয়োগকারী, যিনি প্রথমে অর্থ দিলেও উপলব্ধি করলেন যদি পৃথিবী বিনামূল্যে শক্তি পায়, ইলেকট্রিক তার, ইনসুলেশন কারখানা, এমনকি তামার খনির বিলিয়ন ডলারের ব্যবসা হুমকিতে পড়বে। তাই টেসলার এই প্রজেক্টের ফান্ডিং বন্ধ হয়ে গেল। নতুন বিনিয়োগকারীদের সতর্ক করা হলো এই প্রজেক্টে কোনো রকম অনুদান না দেওয়ার জন্য। তাই টেসলার টাওয়ার দাঁড়িয়েই রইল, তার ভেতরের প্রাণশক্তি শুকিয়ে গেল, স্বপ্নটা কাগজেই রইল আর ছড়িয়ে পড়ল ফিসফাস। এই প্রযুক্তি সফল হলে পৃথিবীর শক্তির রাজনীতি বদলে যেত, আর তেলের দাম আর যুদ্ধ সবই ইতিহাস হয়ে যেত। কিন্তু টেসলার নোটবুকের পৃষ্ঠায় যে শুধু ওয়্যারলেস শক্তির নকশা ছিল তা নয়, সেখানে ছিল এমন এক অস্ত্রের নকশা যা শুধু অস্ত্র নয়, ভয়ের পরিমাপ বদলে দিতে পারে। হাজার হাজার মাইল দূরে থাকা বিমানের বাহিনীকে মুহূর্তে থামিয়ে দেওয়ার মতো এক রশ্মি, তিনি যাকে টেলিফোর্স বা প্রজন্মের ভাষায় ডেথ রে বলেছিলেন। এটা সত্যি কি কখনো আবিষ্কার হয়েছিল, না কাগজে সীমাবদ্ধ রয়েছে? টেসলা এমন এক কণিকা রশ্মির কথা বলেছিলেন যা ঘনীভূত শক্তি হিসাবে লক্ষ্যবস্তুতে আঘাত করে মিনিট নয়, সেকেন্ডে ধ্বংস ডেকে আনতে পারে। তিনি যুক্তি দিয়েছিলেন, সব দেশ যদি এই প্রতিরক্ষা প্রযুক্তি পায়, কেউ যুদ্ধ শুরু করার সাহস করবেই না, কারণ আক্রমণ মানেই তাৎক্ষণিক প্রতিরোধ। তাই এটি শান্তির অস্ত্র হয়ে উঠবে। কিন্তু বিশ্বের চোখে এটি ছিল অভূতপূর্ণ ক্ষমতা, এবং ক্ষমতার ক্ষেত্রে নীতির চেয়ে লোভ দ্রুত এগোয়। তাই কেউ চায়নি এই ফর্মুলা অবাধে ছড়িয়ে যাক, আর কেউ চেয়েছে একচেটিয়া দখল রাখতে। হয়তো এই কারণেই এই প্রতিরক্ষা প্রযুক্তি আবিষ্কারই হয়নি, নাকি হয়েছে? টেসলা এমন এক ধারণাও দিয়েছিলেন যা মানুষের চিন্তাকে ছবিতে রূপান্তরিত করবে, একটি ক্যামেরা যা মস্তিষ্কের চিন্তাকে হুবহু দৃশ্যে পরিণত করবে। যদিও এই ধারণা বাস্তব যন্ত্রে পুরোপুরি রূপ নেয়নি, ধারণাটি ভবিষ্যৎ প্রযুক্তির নানা শাখায় নতুন কৌতূহল তৈরি করেছিল। আর টেসলার ব্যাপ্ত ধারণা শক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় যে টেসলার নোটবুকে কতটা ছিল কল্পনার সীমা আর কতটা ছিল বাস্তবায়নের খুব কাছাকাছি পৌঁছানোর নকশা, যা শেষ মুহূর্তে অন্তর্ধান হয়েছে। ভেবে দেখুন, কোনো চার্জিং কেবিল নেই, ওয়াইফাইও নেই, তবুও আপনার কাছে থাকা যে কোনো যন্ত্র যেমন কম্পিউটার, মোবাইল, টিভি, ফ্রিজ ইত্যাদি শক্তি আর তথ্য দুটোই যথাযথ পাচ্ছে। যন্ত্রগুলোকে চালানোর জন্য আপনাকে সরকারের থেকে বিদ্যুৎ গ্রহণের জন্য টাকা দিতে হচ্ছে না, ইন্টারনেট অ্যাক্সেস করবার জন্য আপনাকে কোম্পানিগুলোকে সাবস্ক্রিপশন ফি দিতে হচ্ছে না। এটাকে আপনি কি বলবেন, প্রযুক্তি নাকি ম্যাজিক? যদি মনে হয় ম্যাজিক, ঠিকই ধরেছেন।
টেসলা ঠিক সেটাই বিজ্ঞান দিয়ে বানাতে চেয়েছিলেন, যা ম্যাজিক নয়, কিন্তু ম্যাজিকের মতোই চমকপ্রদ। কিন্তু এমন এক আবিষ্কারকের শেষ অধ্যায়টা অন্ধকারে ভরা। 1943 সালের 7ই জানুয়ারি নিউ ইয়র্কের একটি হোটেল কক্ষে টেসলাকে মৃত অবস্থায় পাওয়া যায়। মেডিকেল পরীক্ষকের মতে তার মৃত্যুর কারণ ছিল করোনারি থ্রোম্বোসিস, অর্থাৎ হৃৎপিণ্ডের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যাওয়া। এটি হার্ট অ্যাটাকের একটি সাধারণ কারণ, কিন্তু গুজব, জল্পনা আর সন্দেহ আজও তাড়া করে তার মৃত্যু নিয়ে। তিনি চলে যাওয়ার পর মার্কিন সরকারের FBI তৎপরতার সাথে তার সম্পত্তি ও কাগজপত্র নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এই সম্পত্তি ও কাগজপত্র সরকারি হেফাজতে থাকে বহু বছর, গোপন ফাইল হিসাবে, যা জনসমক্ষে আসতে সময় নেয়। আর আজও বিশ্বাস করা হয় সব কিছু প্রকাশ পায়নি। অনেকেই মনে করেন ডেথ রে নামে পরিচিত মারাত্মক অস্ত্রের তথ্যের জন্যই তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। ষড়যন্ত্র তত্ত্বে সোভিয়েত ইউনিয়ন, নাৎসি জার্মানি, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রকেও সন্দেহ করা হয়। কারণ টেসলার ভাইপো সাভা কোসানোভিচ টেসলার মৃত্যুর খবর পেয়েই যখন তার হোটেল কক্ষে যান, তখন তিনি দেখেন যে কিছু গবেষণাপত্র এবং একটি নোটবুক উধাও হয়ে গেছে। এমন একজন মানুষ যিনি ভবিষ্যৎকে ছুঁয়ে দেখতেন, তার শেষটা এখনও অস্পষ্ট কেন? এর কোনো উত্তর নেই, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, যদি তার বিনামূল্যে শক্তির প্রকল্পটি থামিয়ে দেওয়া না হতো, তাহলে পৃথিবীটা আজ কি অন্যরকম হতো? কম দূষণ, কম যুদ্ধ, কম বিল আর বেশি জ্ঞান, যা আমাদের আরেকটু ন্যায়সঙ্গত সভ্যতা উপহার দিত। ওয়্যারলেস শক্তির তর্কটা শুধু প্রযুক্তির নয়, রাজনীতিরও। শক্তির উৎস নিয়ন্ত্রণ মানে অর্থনৈতিক নিয়ন্ত্রণ, আর এখানেই প্রযুক্তির সাথে ক্ষমতার সংঘাত শুরু হয়। গত শতবর্ষে বহু যুদ্ধ, বহু নীতি, বহু বিনিয়োগ, সব কিছুর কেন্দ্রে শক্তি, বিশেষত তেল। এই প্রেক্ষাপটে টেসলার ফ্রি এনার্জি চিন্তাটাই ছিল একেবারে ছকের বাইরে। টেসলার জীবন এই শিক্ষাই দেয়, জ্ঞান শুধু শক্তি নয়, কখনো কখনো জ্ঞান ক্ষমতার সবথেকে বড় শত্রু, আর তখনই জ্ঞানকে সবথেকে বেশি অন্ধকারে রাখা হয়। টেসলা টাকা পয়সার জন্য কাজ করেননি, তিনি কাজ করেছেন কৌতূহলের জন্য, সম্ভাবনার জন্য, মানুষের জন্য। কিন্তু শেষটা ছিল নিঃশব্দ, নিঃসঙ্গ আর রহস্যে আচ্ছন্ন। হয়তো এই পরিণতিই দেখায় সময়ের থেকে এগিয়ে থাকা মানে প্রশংসা নয়, অনেক সময় প্রতিরোধ, প্রতিহিংসা আর প্রচারণা দিয়ে থাকে। তার স্বপ্নের খানিকটা আজ আমাদের হাতে। ওয়্যারলেস যোগাযোগ, দীর্ঘ দূরত্বে শক্তি পরিবহন, রিমোট কন্ট্রোলের দর্শন, আর বাকিটা এখনও প্রশ্নের দেশে। কিন্তু প্রশ্ন করাটা তো বিজ্ঞানের প্রথম ধাপ। টেসলার টাওয়ার মানে ওয়ার্ডেন ক্লিফের টাওয়ার যদি আবারও উঠত, আধুনিক সেমিকন্ডাক্টর, সুপার কম্পিউটার আর এআই অপটিমাইজড রেজোনেন্স ক্যালকুলেশন দিয়ে যদি পৃথিবীর কম্পনের প্লাগ আবার লাগানো যেত, তাহলে কি সত্যি বিনামূল্যে শক্তির এক নতুন মানচিত্র আঁকা যেত? নাকি ইতিহাস আবারও শক্তিকে গোপন ফাইলে ভরে রেখে দিত ভবিষ্যৎ প্রজন্মের কৌতূহলকে টপ সিক্রেট স্ট্যাম্পে আটকে? প্রশ্ন রইল, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আটলান্টিকের ঠিক মাঝখানে গভীর রাতে ইঞ্জিন বন্ধ হয়ে একটি বিমান ভূতের মতো গ্লাইড করছিল। জ্বালানি ছাড়া বিমানটির শেষ অবধি কী হয়েছিল জানতে ডান পাশের ভিডিওটিতে এখনই ট্যাপ করুন এবং বিজ্ঞানের অলৌকিক মুহূর্তের সাক্ষী হন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, আনন্দে থাকুন।